মাত্র 23 টাকা পার পিসে টাইলস, একবারে কিন্তু শক্তপোক্ত কালেকশন দেখুন।
জি ভাই, এইটা সিবিসি ব্র্যান্ডের মাল, খুবই সুন্দর। এই কালারটা অনেক বেশি চলে। এটা অনলি 92 টাকা। চাইনিজ একদম হাই গ্লোসি, এগুলো ক্রিস্টাল পলিশ বলে এগুলা। এটা হালকা গ্রিনের ভিতরে আকিজ ব্র্যান্ডের। আর এটাও আপনার চাইনিজ মাল, এগুলো চাইনিজ প্রোডাক্ট। এটা আর এটা একটু কম রেটের ভিতরে খুব ভালো মাল। এটা আবার বাথরুমের জন্য, এটাও কিচেন দেখো, এটা হচ্ছে প্লেন।
এটা হচ্ছে একটি ইউনিক কালারের ভিতরে।
জি জি
এইখানে কিন্তু অনেক পরিমাণে টাইলসের কালেকশন আছে।
জি জি জি, ইরানি টাইলস।
এগুলাকে তো ভাই ইরানি টাইলস বলে। এটা তো একবার মাথা নষ্ট ডিজাইন, এটা কি রোমানিয়ার প্রোডাক্ট, ডাবল লেয়ারের প্রোডাক্ট।
জি ভাই, হ্যাঁ, রোমানিয়ার প্রোডাক্ট।
এটা সম্পূর্ণ পাথর বডির 16-16 প্রোডাক্ট।
এখানে সব পাথর বডির মাল। জি জি,
এগুলো হচ্ছে দেশি কালেকশন 12-24,
স্টারের মাল, খুবই ভালো ব্র্যান্ড।
একবারে সমুদ্রের ঢেউয়ের মতো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুগার সুগার, এগুলো আপনার সিনারি।
এইটা কি ভাই সুগার ইফেক্ট করা? আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমবারের মতো আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে নাকি টাইলসের ধামাকা কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, 2025 সাল উপলক্ষে টাইলসের স্পেশাল কিছু কালেকশন আছে আর অফারও আছে।
এই প্রতিষ্ঠানে কিন্তু অনেক পরিমাণ টাইলসের কালেকশন আছে। আসলে টাইলসের জগতে যত ধরনের সাইজ হয়, যত ক্যাটাগরি হয়, সকল ক্যাটাগরিরই কিন্তু পেয়ে যাবেন।
জি জি,
সেক্ষেত্রে এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেন ভাই?
ডেলিভারি আমরা এখানে 4000 থেকে 5000-এর ভিতরে হইলে আমরা ডেলিভারি এখান থেকে ফ্রি দিই।
আচ্ছা,
ফ্যাক্টরি থেকেই মালটা পাঠাই, এক কোম্পানির হইতে হবে।
এক কোম্পানির হতে হবে।
হ্যাঁ, এক কোম্পানি 4000 5000 হইলে ওইটা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছানো সম্ভব। আর যদি আপনি বিভিন্ন কোম্পানি নেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ আপনারই দিতে হবে। আমাদের এখানে গাড়ি আছে, লেবার আছে, আপনাদের ওখানে যায় দুইতলা হোক পাঁচতলা হোক নামিয়ে দিবে, উঠিয়ে দিবে, সমস্যা নেই।
আর প্রোডাক্টের পেমেন্ট কি অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, এখান থেকে টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
ওকে।
ওখানে সাইড থেকে আবার যদি সমস্যা থাকে যে সাইডের থেকে দিবেন, তাও সম্ভব।
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্রাদার্স টাইলস অ্যান্ড স্যানিটারি বিতান। এটা হচ্ছে আপনার আইডিয়াল স্কুলের ওপর সাইডে, দয়াগঞ্জ রোডের প্রথম দিয়া, প্রথম দিক।
মানে ঢাল দিয়ে নামলে প্রথম দিকে আপনার দোকান।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিয়েন, আমি লোক পাঠায় রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, তো প্রথমে ভাই আমাদের কোন টাইলস দেখে শুরু করবেন?
প্রথমে আমরা একটু লো বাজেটের ভিতরে, মানে বাসা ভাড়া টাড়া দিতে চান, ওই সমস্ত টাইলস থেকে দিয়ে শুরু করি।
বাজেট রেঞ্জের টাইলস আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এটা আপনার রেট হচ্ছে, এটা হচ্ছে আকিজের, আকিজ কোম্পানির রেট হচ্ছে আপনার স্কোয়ার ফিট 38 টাকা।
এটা প্রাইস কেমন ভাই? মানে পার পিস 25 টাকা পড়বে, 8-12 টাইলস।
হ্যাঁ, 8-12টা পার পিস 25 টাকা। আর হচ্ছে আপনি যদি স্কোয়ার ফিটে নেন তাহলে 38 টাকা পড়বে।
আর এগুলো সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট তো ভাই?
A গ্রেড আমাদের এখানে যে কোনো যাত্রাবাড়ি এই মার্কেটে যে কোনো দোকান থেকে নিলে A গ্রেড, আমাদের এখানে বি গ্রেড বিক্রি হয় না।
ওকে, আমরা একে একে একটু ধারণা দিয়ে দিই ভাই প্রাইসের।
জি জি, এটা পড়বে আপনার 38 টাকা স্কোয়ার ফিট, 25 টাকা পিস।
এমবস করা আছে, প্রত্যেকটা এমবস করা,
জি, অ্যাম্বোস করা আপনার, জি প্রত্যেকটাই অ্যাম্বোস করা। প্লেন টাইলসও আছে, এটাও অ্যাম্বোস করা, এটাও অ্যাম্বোস করা, আবার এটার ভিতরে আরো টাইলস আছে।
মানে টাইলস কিন্তু কয়েকটা লেয়ারে সাজানো আছে দেখুন।
জি জি, এটা হলো আপনার 38 টাকা রাখা যাবে স্কোয়ার ফিট।
এটা কত ভাই? তো আমরা আরো কালেকশনগুলো দেখাই। এগুলো হচ্ছে কিচেন ডেকোর।
জি জি, কিচেন ডেকোর দিয়া। এটা আবার বাথরুমের জন্য, এটাও কিচেন ডেকোর, এটা হচ্ছে প্লেন, অ্যাম্বোস করা না, এটা প্লেনটা।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার 36 টাকা স্কোয়ার ফিট, পিস পড়বে আপনার যেমন 24 টাকা।
তো আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা পাওয়া যায় পিস,
সর্বনিম্ন আপনার 22 টাকা থেকে শুরু পিস, 22 টাকা থেকে আপনার পিস 25 টাকা 26 টাকাও আছে।
সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিব। আমরা একে একে একটু প্রাইসের ধারণা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এটা পড়বে 38 টাকা, এটা 38 টাকা, এটা পড়বে, হ্যাঁ স্কোয়ার ফিট, এটা 37 টাকা।
এখানে স্কোয়ার ফিট,
স্কোয়ার ফিটেরই হিসাব আমাদের মূলত।
আর এটা হচ্ছে ডাইনিং এর জন্য মনে হয় পারফেক্ট না?
হ্যাঁ, ডাইনিং এর জন্য আপনার সুন্দর লাগবে, এটা কিচেনের জন্য সুন্দর লাগবে, এটা দিতে পারেন। নতুন আপডেট কালেকশন, এগুলো সবই 25 সালের মাল, এটা দিতে পারেন।
সবচেয়ে রানিং প্রোডাক্টগুলো ভাই।
জি জি, রানিং, সবগুলাই রানিং। আমরা হোলসেল বিক্রি করি, এগুলোও চলে রানিং মাল, এটাও রানিং মাল। এখানে আরো কালেকশন আছে, এগুলো ধরেন আপনার সর্বনিম্ন 25 টাকা থেকে শুরু, 23 টাকা থেকে 25 টাকার ভিতরে, 25 টাকা থেকে।
তো 23 টাকা কোনটা ভাই?
এই যে এই টাইলসটা আছে 23 টাকা, এটা আছে 23 টাকা,
মানে এটা পার পিস 23 টাকা।
পার পিস 23 টাকা, এটাও রাখা যাবে পার পিস 23 টাকা।
কি বলেন, মাত্র 23 টাকা পার পিসে টাইলস।
জি ভাই, 25 টাকা।
এখানে কিন্তু আবার রাস্টিকও আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, রাস্টিক ডিজাইন আছে, এক কালার বাইরের ওয়ালের জন্য আছে।
তো আমরা কিন্তু দেখালাম হচ্ছে ওয়াল টাইলসের কালেকশন, যেগুলো হচ্ছে 8-12 সাইজের।
জি, 8-12 সাইজ।
তো এখন আমাদের কোন কালেকশন দেখাবেন?
এখন আপনি চায়না কিছু ফ্লোর দেখতে পারেন।
এগুলো হচ্ছে সবই চাইনিজ ফ্লোরের কালেকশন।
জি, খুব এক্সক্লুসিভ মাল এগুলা, খুবই সুন্দর মাল। চায়না কিছু ফ্লোর দেখতে পারেন।
তো আমরা একে একে একটু ধারণা দেই। এই যে এইটা তবে অনেক সুন্দর ইউনিক কালার,
জি জি, এটা আপনার মার্বেলের মতো ডিজাইন, চাইনিজ একদম হাই গ্লোসি, এগুলো ক্রিস্টাল পলিশ বলে এগুলা।
ন্যানো গ্লেজ যেটা নাকি
হ্যাঁ হ্যাঁ, ন্যানো গ্লেজ, হাই গ্লেজ, খুবই ভালো মাল। আপনার গ্লেজ থাকবে, বিল্ডিং যতদিন থাকবে গ্লেজ ততদিন থাকবে, গ্লেজ নষ্ট হবে না। এটা রাখা যাবে 195 টাকা, 195 টাকা Per square feet.
195 টাকা পার স্কোয়ার ফিট। আর এটা ব্ল্যাকগুলো তো ভাই অনেক চাহিদা।
এটাও 195 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা অনেক চলে, এগুলা অনেক মার্বেলের মতো, এগুলো আপনি ফ্লোরে লাগাইলে মার্বেলের মতো দেখা যাবে, তাছাড়া আপনার ডিজাইনও মিলে যাবে, মার্বেল শেড অনেক সুন্দর লাগবে।
আর এই যে এইখানে হচ্ছে হোয়াইটের ভিতরে একটা আছে।
জি, এটা হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে 180 টাকা, এটা হচ্ছে 185 টাকা।
আর এটা, এগুলো তো ওয়াশরুমেও ইউজ করে ভাই।
ওয়াশরুমে আপনার এগুলা মেইন ফ্লোরের জন্য ইউজ করে, আবার এটা গ্লেজ তো ওয়াশরুমেও অনেকে ব্যবহার করে।
এইটা গ্লেজটা তো ভাই অনেক।
জি জি, এটা হাই গ্লোসি মাল, এটা আপনার, এটাও আপনার চাইনিজ মাল, এগুলো চাইনিজ প্রোডাক্ট। এটা 190 টাকা রাখা যাবে, এটা 190 টাকা রাখা যাবে, এটাও 190 টাকা।
এইটা ভাই আমরা একটু ধারণা দিয়ে দিই একে একে।
এই দুইটা মাল খুবই এক্সক্লুসিভ, এগুলো হচ্ছে 175 টাকা কম।
এগুলো কি সবচেয়ে চাহিদা সম্পন্ন?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে চাহিদা সম্পন্ন, এগুলো আপনার খুব ভালো চলে। এটা আর এটা একটু কম রেটের ভিতরে খুব ভালো মাল।
আমরা আরো কিছু কালেকশন দেখাই, যে এখানে তো আরো আছে। এছাড়াও তো ভাই আপনাদের গোডাউনে আরো অনেক পরিমাণে কালেকশন আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে আমাদের, জায়গা সংকটের কারণে রাখা সম্ভব হয় না।
ওকে, তো ভাই আসলে অনেকে বলে প্রোডাক্ট ডেলিভারি নিতে নিতে ভেঙে যায়, তো আপনাদের এগুলো আসলে কেমন ভাই, টেকসই হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার এগুলা 100% টেকসই, আপনার কার্টুনে বেল্ট মারা মাল থাকবে, দুই কয়েক পিস ভাঙা আমরা এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নেই।
তো অনেকে তো ভাই ফেলে দেখায় দেয় প্রমাণ করে। এই যে আমরা একটু দেখাই, মানে একবারে কিন্তু শক্তপোক্ত কালেকশন দেখুন। এগুলা কিন্তু আসলে ডেলিভারি নেওয়ার সময় যে ভাঙার যে চিন্তা থাকে সেটা কিন্তু আসলে করতে হবে না। প্রচুর পরিমাণে মজবুত টাইলসের কালেকশন কিন্তু এগুলো।
আর ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন এইখানে। তো আপনাদের এখানে মোটামুটি কয়েকশো কালেকশন হবে ডিজাইন,
জি জি ভাই, 24 24 5 থেকে 700 ডিজাইন আছে বাংলা আর চায়না মিলে।
থিকনেসও তো অনেক। আর এই কালারটা তো ভাই অনেক সুন্দর।
ফিটনেস ভালো। হ্যাঁ হ্যাঁ ভাই, এই কালারটা অনেক বেশি চলে, এটা অনলি 92 টাকা দেশি মাল এটা।
ওকে, তো আমরা একটু এখানে দেখাই, এইখানে কিন্তু আসলে 24-24-এর আরো অনেক পরিমাণে কালেকশন আছে। তো আমরা কিন্তু মোটামুটি এক ভিডিওতে কিন্তু আসলে কখনোই এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
জি না না না, জি।
এখন আমাদের কোনগুলো দেখাবেন ভাই?
এখন আপনার 24 24 আরো কিছু কালেকশন দেখাই, দেশি খুবই এক্সক্লুসিভ টাইলস বা স্পেশাল কিছু কাস্টমার থাকে তাদের জন্য।
ভাই এটা তো একবার মাথা নষ্ট ডিজাইন,
জি ভাই, অনেক সুন্দর মাল, খুবই এক্সক্লুসিভ মাল। এটা রাখা যাবে 96 টাকা।
96 টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট 96 টাকা।
এগুলা দেশি প্রিমিয়াম কালেকশন,
হ্যাঁ, দেশি প্রিমিয়াম কালেকশন, চায়নার মতোই হাই গ্লোসি মাল, নিনো পলিশ। এটা আছে আপনার মার্বেল শেডের ভিতরে।
এটা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রানিং প্রোডাক্ট। একটা আছে খুবই সুন্দর মাল।
প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন,
জি জি ভাই, অনেক সুন্দর কালেকশন এগুলা। একটা আছে, হ্যাঁ মার্বেল।
মানে মার্বেল টেক্সচার এগুলো কিন্তু বেশি চাহিদা।
জি জি ভাই, এটা অফ হোয়াইটের ভিতরে।
এই যে এখানে হোয়াইটের ভিতরে একটা আছে, আমরা আরো কালেকশনগুলো দেখাই। ভাই দেশি প্রিমিয়ামগুলো রেঞ্জ কেমন হয়?
এগুলো আপনার 96 টাকা থেকে শুরু করে 105 টাকা 10 টাকা পর্যন্ত আছে।
আমরা একটু এখান থেকে কিছু কালেকশন দেখাই।
এই কালেকশনটা আছে, খুবই ভালো।
আর প্রত্যেকটা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্টগুলো আপনারা রেখে থাকেন।
জি, রানিং প্রোডাক্টগুলোই আমরা রাখি।
তো এইটা দেখুন, মানে গ্লেজটাই কিন্তু একবার অন্যরকম।
জি, হাই গ্লোসি মাল, সবগুলাই হাই গ্লোসি মাল। এটা হালকা গ্রিনের ভিতরে, আকিজ ব্র্যান্ডের।
এটা কি নিউ কালেকশন?
জি, এগুলো সবই নিউ কালেকশন।
অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো। আর টাইলসের থিকনেস বলেন বা গ্লেজ বলেন, আর প্রিন্টের কোয়ালিটি কিন্তু আসলে ভিন্ন একবারে।
জি, এগুলো আপনার আমাদের এইটা সিবিসি ব্র্যান্ডের মাল, খুবই সুন্দর, লাগাইলে ফুইটা থাকবো, খুবই ভালো মাল।
তো আমরা আরো দুই একটা কালেকশন দেখাই। আর এগুলা রেঞ্জ কত থেকে কত বললেন?
এগুলো আপনার 96 থেকে 105 টাকা, 10 টাকা।
তো এছাড়া হচ্ছে আসলে অনেক কালেকশন আছে 24-24 দেশি প্রিমিয়াম কালেকশন যেগুলো।
জি জি জি,
এটার বেশি বড় সাইজের কি আছে ভাই ফ্লোরের?
এটার বেশি 32 32, এই যে এগুলা খুব চায়না প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট। আর এটা রোমানিয়ার মাল। আপনার মনে করেন যে এই মালটা রাখা যাবে হচ্ছে 230 টাকা স্কোয়ার ফিট।
এটা কি রোমানিয়ার প্রোডাক্ট?
হ্যাঁ, রোমানিয়ার প্রোডাক্ট 230 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
আর আমি একটু দেখাই ভাই, থিকনেস গুলো দেখুন আপনার, জাস্ট অনেক মোটা, ডাবল লেয়ারের প্রোডাক্ট এটা।
হ্যাঁ, ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার। জি, এটা দেশি মাল, এটা দেশি, এটা রাখা যাবে আপনার 32 32, এটা 117 টাকা।
তো এখানে আরো কালেকশন আছে, আমরা একটু দেখি। এটা তো ভাই অনেক রানিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক রানিং, এটা হচ্ছে আপনার 180 টাকা।
তো এখানে সবই হচ্ছে 32-32-এর কালেকশন।
32 32, এখানে দেশি চায়না আছে, 32 32 অনেক কালেকশন আছে আমাদের কাছে।
এগুলা রেঞ্জ কত থেকে কত?
এইগুলো আপনার যদি দেশি নেন তাহলে 115 থেকে 125 টাকা পর্যন্ত, আর যদি চায়না নেন তাহলে 175 থেকে 230 টাকা পর্যন্ত।
আর এইখানে কিন্তু অনেক পরিমাণে টাইলসের কালেকশন আছে। ফ্লোরের টাইল যেহেতু আমরা দেখছি, একটু ছোটর ভিতর আর কি আছে ভাই?
জি জি, ফ্লোরের ছোটোর ভিতরে আপনি যদি দেখা যাচ্ছে অনেক সময় ভাড়াটিয়ার জন্য লাগে হাই গ্লোসি, 2400-এর মতোই গ্লোসি সব, এ গ্রেডের পণ্য সব। আপনার এটা মনে করেন যে মার্কোপোলো ব্র্যান্ডের, এটা 66 টাকা স্কোয়ার ফিট, এটা 66 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে 63 টাকা স্কোয়ার ফিট, এটা 60 টাকা স্কোয়ার ফিট অনলি। এটা সবগুলো, হ্যাঁ সবগুলো পাথর বডি আমি আপনাকে দেখাচ্ছি।
অনলি 60 টাকা স্কোয়ার ফিট। আমরা একটু নামিয়ে দেখাই, পাথর বডির প্রোডাক্ট এটা
জি জি, হ্যাঁ সব পাথর বডি, এখানে কোনো আপনার ইয়ে নাই।
খুবই মজবুত প্রোডাক্ট কিন্তু আপনারা দেখুন, পাথর বডির 16-16 প্রোডাক্ট।
জি জি জি, এগুলো আপনার পাথর বডি।
আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে মার্বেল টেক্সচার আছে, এইখানে আছে, মানে প্রত্যেকটা কিন্তু মার্বেল টেক্সচারের ভিতরে কালারফুল অনেক কালেকশন আছে। কত থেকে কতর ভিতরে ভাই?
এটা আপনার মনে করেন যে 60 থেকে শুরু, 60 থেকে আপনার 80 টাকা 82 টাকা পর্যন্ত আছে, 16 16। এটা আপনার 66 টাকা,
তো এখানে কিন্তু আসলে অনেক কালেকশন আছে, আমরা কিছু কালেকশন দেখিয়ে দিই, আপনার যার যেটা ভালো লাগে।
এটা 58 টাকা, এটাও 58 টাকা।
মানে এটা হচ্ছে মানে মোটামুটি বাজেটের ভিতরে 16-16।
এগুলো জি জি 58 টাকা। এগুলো বারাটিয়ার জন্য লাগাইতে পারেন।
ওয়ালের জন্য কি আছে টাইলস?
12-24-এর ভিতরে দেখেন।
এগুলো হচ্ছে দেশি কালেকশন 12-24।
জি,
তো একে একে আমরা একটু ধারণা দিয়ে দিই কত টাকা স্কোয়ার ফিট।
এখান থেকে দেখেন ডেকো ছাড়া, এটা ডেকো আলাদা রেট, এটা আপনার 77 টাকা।
প্রত্যেকটা তো ফ্লোর ডেকোর আছে সাথে।
জি 77 টাকা।
77 টাকা এটা স্কোয়ার ফিট।
জি, ডেকো আলাদা রেট। জি, এটা আপনার 77 টাকা রাখা যাবে, ডেকো আলাদা।
এটা কত?
এটা ডেকো একসাথে, এটা রাখা যাবে 77 টাকা, ডেকো একসাথে পাবেন এটা।
এগুলো হচ্ছে আসলে ড্রয়িং ডাইনিং এর জন্য না ভাই?
জি, ড্রয়িং রুমের জন্য এটা 78 টাকা।
এটা কত?
এটা আপনার স্টারের মাল, খুবই ভালো ব্র্যান্ড, আপনার হাই গ্লোসি পাথর বডি, এগুলো 98 টাকা পার স্কোয়ার ফিট।
দুইটা হচ্ছে দুই কালারের।
দুই কালার কিন্তু আপনার পাথর বডি এগুলা।
এই যে এটা তো ভাই এমবস করা দেখা যাচ্ছে,
জি জি, এটা এমবোস করা মাল, এটা আপনার 80 টাকা করে রাখা যাবে।
একবারে সমুদ্রের ঢেউয়ের মতো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, অনেক অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেড, প্রাইসটা অনেক সুন্দর, এটা খুব ভালো চলে।
আর এটা
এটা আপনার সাদার ভিতরে, এটা হচ্ছে 82 টাকা।
ওয়াল ডেকোরও কিন্তু আছে সাথে।
জি, ডেকো একসাথে, সব ডেকো একসাথে।
এইটা হচ্ছে একটু ব্রিক্সের ডিজাইন করা, উডেন টেক্সচারে ব্রিক্সের ডিজাইন দেখুন।
হ্যাঁ, কিচেনের জন্য। হ্যাঁ, এটা
এটা কত?
আপনার 80 টাকা রাখা যাবে।
আর এগুলা কি টাইলস?
এগুলো আপনার রাস্টিক।
রাস্টিক টাইলসের কিন্তু অনেক কালেকশন আছে। রাস্টিকের প্রাইস কেমন নেন ভাই?
রাস্টিক ভাই, আমাদের দেশি রাস্টিক হচ্ছে আপনার 90 থেকে 110 টাকা, চায়না রাস্টিক 170 থেকে আপনার 230 টাকা পর্যন্ত।
এগুলো হচ্ছে বিল্ডিং এর আউটডোরের জন্য।
জি জি, আউটডোরের জন্য।
এইটা কি টাইলস ভাই? একবারে গোল্ডেন কালার, স্বর্ণ দিয়ে মোড়ানো লাগছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান টাইলস গোল্ডেন। এটা আপনি আপনার চাইলে ওয়ালে লাগাইতে পারেন, গেটের সামনে লাগাইতে পারেন।
মানে এগুলা কিন্তু ডেকোরেশনের জন্য পারফেক্ট একবারে।
জি জি জি, ডেকোরেশন এগুলো খুব সুন্দর ফুটে।
এগুলা প্রাইস কেমন হয় ভাই?
240 থেকে শুরু, 380 টাকা পর্যন্ত।
তো এইখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, আমরা এইখানেও কিছু ডিজাইন দেখাই।
জি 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 জি, ইরানি টাইলস, ইরানি, এখানে ইরানিও আছে, ইন্ডিয়ানও আছে।
এগুলাকে তো ভাই ইরানি টাইলস বলে, মানে বিভিন্ন দেশ থেকে আনা টাইলস এগুলো।
হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়। ইন্ডিয়ানগুলো 280 থেকে শুরু, 380, 400 পর্যন্ত আছে।
ওকে, আমরা একটু চাইনিজ কালেকশন দেখাই ওয়াল টাইলসের।
জি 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 ভাই, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর চলে।
এইটা তবে অনেক সুন্দর ডিজাইন।
রেট পড়বে হচ্ছে 210 টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা 210 টাকা স্কোয়ার ফিট।
এই গোল্ডেন ডিজাইনগুলোর জন্য তো আরো বেশি সুন্দর লাগে।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো লাগাইলে ফুটে থাকে।
আর এটা কি একই ডিজাইন না ভাই?
একই ডিজাইন, মাঝখানে একটা বর্ডার পড়বে, বর্ডার।
আর একটু ডে নাইট কম্বিনেশন বলা যায়, ডিপ এবং লাইট।
হ্যাঁ হ্যাঁ, ডে নাইট ডিপ এমন লাইট।
এটা হচ্ছে একটু ইউনিক কালারের ভিতরে।
জি জি, এটা পড়বে আপনার 210 টাকা।
এটা প্রাইস কত? এই ডিজাইনটা তো ভাই অনেক সুন্দর,
এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা আপনার ভালো কোম্পানির মাল, এটা 3D system. এটা পড়বে হচ্ছে 250 টাকা স্কোয়ার ফিট।
একবারে কালারফুল।
জি, এটা হচ্ছে আপনার 190 টাকা।
এটা কত?
এটা ডাবল ফুল, এটা পার 50 স্কোয়ার ফিট একটা করে ফুল পাবেন। এটা আপনার রাখা যাবে 210 টাকা।
আর এটা আমি একটু দেখাই, এখানে কিন্তু আসলে অনেক পরিমাণে আছে।
এটা 210 টাকা।
এইটা কি ভাই সুগার ইফেক্ট করা?
হ্যাঁ, সুগার ম্যাট।
সুগার ইফেক্টের সুবিধা কি ময়লা হবে না সহজে?
হ্যাঁ, না ময়লা হবে না, এগুলো আপনার ময়লা হয় না।
এগুলো কিন্তু সুগার ইফেক্ট, পাশাপাশি একটু গ্লসিও আছে, ম্যাটও আছে।
হ্যাঁ জি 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 ভাই, এটা হচ্ছে আপনার 190 টাকা, বর্ডার সহ একসাথে রেট সব।
আপনারা দেখুন একের ভিতরে দুই বলা যায়। এটা প্রাইস কেমন? বর্ডার সহ কিন্তু দেখুন। আর এখানে ওয়াল ডেকোর সহ আছে। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আরো প্রোডাক্টের কালেকশন পেয়ে যাবেন।
জি ভাই, এগুলো আপনার সিনারি, মসজিদে আপনি ইয়াতে লাগাইতে পারেন সিনারি।
এইখানে ভাই এগুলো কি টাইলস? মানে সিনারি টাইলস বা লেখার টাইলস, অনেকে মসজিদের জন্য কিন্তু এগুলো নিয়ে থাকেন।
জি, আপনি ওই লেখা টাইলসের ক্ষেত্রে আপনি যা খুশি লেখাইতে পারবেন, এরকম গ্লাস করা 3D-র মধ্যে আমরা লেখাই দিব।
সেক্ষেত্রে তো এই যে আপনারা কিন্তু চাইলে এই রকম ভাবে টাইলসে নিজেদের বাড়ির নাম বা বিভিন্ন প্রতিষ্ঠানের নামও কিন্তু এইভাবে লিখে নিতে পারেন। সেক্ষেত্রে ভাই লিখে নিলে কেমন টাকা খরচ পড়ে?
লিখে নিলে আপনার এই যে এরকম একটা উপরে লিখে নিলে 3000 টাকা খরচ পড়বে।
সেক্ষেত্রে সাইজটা কত হবে? 24 24।
24-24।
আর ছোট নিলে তো অবশ্যই একটু কমবে।
ছোট নিলে আপনার 1700-1800 টাকার ভিতরে লেখা কমপ্লিট হবে।
আর সিনারি টাইলসগুলো সাইজ কি আর প্রাইস কেমন ভাই?
সিনারি টাইলসগুলো আপনার সাইজ হচ্ছে আপনি 3 পিসের নিতে পারেন, 6 পিসের নিতে পারেন, 12 পিসের নিতে পারেন, 1 পিসের নিতে পারেন, 2 পিসের নিতে পারেন।
অবশ্যই আলোচনা সাপেক্ষে দামগুলো হচ্ছে নির্ধারণ হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে এই যে আমাদের ওয়াল আছে কিছু 12-18-র ভিতরে 60 টাকা থেকে 70 টাকার ভিতরে।
12-18 ওয়াল টাইলসের কালেকশন কত থেকে কত ভাই?
হ্যাঁ, এগুলো আপনার 60 থেকে শুরু, 55 থেকে শুরু, 75 টাকা পর্যন্ত আছে।
এগুলা কিন্তু ম্যাক্সিমাম এমবস করা, দেখুন ডিজাইনগুলো।
জি, অ্যাম্বোজ করা প্লেন মাল।
তো যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে হবে।
আবার 10-16 আছে এই পাশে, এগুলো 46 টাকা, 47 টাকা শুরু।
10-16 মানে টাইলসের জগতে যত ধরনের সাইজ হয় ভাই সবই তো আছে আপনাদের।
জি জি ভাই, আমাদের সব কালেকশন আছে।
এই যে এখানে আরো কিছু কালেকশন দেখালাম, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি ভাই,
তো ভাই এতক্ষণ আপনার প্রতিষ্ঠানের সকল টাইপের টাইলস দেখানোর চেষ্টা করলাম। এছাড়া আসলে এত এত টাইলসের কালেকশন এক ভিডিওতে দেখাতে গেলে কিন্তু কয়েক ঘন্টা ভিডিও করলেও শেষ হবে না।
জি ভাই,
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিন আপনাদের নাম্বার দেওয়া থাকলো, যাতে সবাই যোগাযোগ করে এগুলো ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পারে অথবা সরাসরি আসতে পারে।
জি।
এছাড়াও ভাই সরাসরি আসার প্রতিষ্ঠান লোকেশনটা কোথায় আপনাদের?
আপনার মনে করেন যে আমাদের যত কালেকশন আছে সবগুলা আমাদের এখানে রাখা আছে, সাইডে আছে, যতটুকু দেখানো সম্ভব দেখাইছি। সরাসরি আরো আসলে আপনার পছন্দ না হলে আরো অনেক কালেকশন আছে, সব ধরনের কালেকশন এখানে আছে। তা আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে আসলে আপনার দয়াগঞ্জ রোডের প্রথম 3টা দোকান পরেই আমার দোকানটা। তো আপনি আইডিয়াল স্কুলের সামনে আইসা ফোন দিবেন, অথবা যেখানে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকেও ফোন দিবেন। যদি ঢাকার বাইরে থেকে আসেন তাহলে আমাদের লোক যায় আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম, আপনারা ধন্যবাদ।